প্রিয় ছাত্রছাত্রীরা, সৌম্য মিত্রের নাট্যভাবনা বিষয়ক যে প্রবন্ধগুলি আমাদের পাঠ্যান্তর্গত আছে, সেই প্রবন্ধগুলি আলোচনার পথ বেয়ে আজ আমরা বাংলা মঞ্চ ও অভিনয়ের বিবর্তন রেখা সৌম্য মিত্রের এই প্রবন্ধটি নিয়ে আলোচনা রাখব। এই প্রবন্ধে মূলত বেশ 100 বছর ধরে বা শতাধিক বছর ধরে মূলত বাংলাদেশের, বাংলা রঙ্গমঞ্চের, বঙ্গরঙ্গমঞ্চের ইতিহাস বর্ণিত হয়েছে বলা যেতে পারে। বাংলা রঙ্গমঞ্চের এবং অভিনয়ের বিবর্তন রেখাটি পুরোপুরিভাবে সৌম্য মিত্রের এই প্রবন্ধে আমরা যেন পেয়ে যাই। এই প্রবন্ধের শুরুতেই সৌম্য মিত্র জানিয়েছেন, আগে মানুষ থিয়েটার বলতে প্রসেনিয়াম মঞ্চে প্রদত্ত নাট্যাভিনয়কে বলতো বা জানতো, তবে বর্তমানে এরিনা থিয়েটার বা থিয়েটার ইন the round বিষয়ে অনেক কিছু জানার পর এখন থিয়েটার বলতে মানুষ বোঝে একেবারে পরিষ্কারভাবে, সাধারণভাবে মানুষ থিয়েটার বলতে জানে, বোঝে অভিনয়ের জন্য একটা মঞ্চকে, সাজানো গোছানো সুন্দর দৃশ্যধারী মঞ্চকে। বাংলায় বহু প্রাচীনকাল থেকে নাট্যাভিনয়ের প্রচলন ছিল, তবে সেই নাট্যরূপ ও বিষয়বস্তু সম্পর্কে একটা স্পষ্ট ধারণা প্রাবন্ধিকের নেই বলে তিনি জানিয়েছেন। প্রাবন্ধিক বলেছেন যে ভরতের নাট্যশাস্ত্রের দেশের বিভিন্ন আঞ্চলিক অভিনয় রীতির উল্লেখ আছে।
এর মধ্যে একটি উল্লেখযোগ্য রীতি হল ওড্রোমাগধী। ওড্রোমাগধী। আমাদের প্রাবন্ধিক শম্ভুমিত্র সংস্কৃত নাটক সম্পর্কে কিথের লেখা গ্রন্থ থেকে তার একটি বক্তব্যকে স্মরণ করেছেন। নাটকের জনপ্রিয় শাখাটি বাংলা সাহিত্যে যাত্রা নামে বহুল প্রচলিত, যেটা বহু যুগ পেরিয়ে গেলেও তার অস্তিত্ব বজায় রেখেছে। অথচ মার্জিত পুরোহিত শাসিত বৈদিক নাটক কোনো উত্তর পুরুষ না রেখেই লোপ পেয়ে গেল, লোপ পেয়ে গিয়েছে। প্রাবন্ধিক এই প্রবন্ধে বলেছেন যে কলকাতা নগরের সৃষ্টির পাশাপাশি এক শ্রেণীর বড় লোকের অর্থাৎ ধনী লোকদেরও উত্থান ঘটেছিল। এই ধনী লোকের বাড়িতে তাদের আনন্দ বিনোদনের জন্য তাদের পৃষ্ঠপোষকতায় মাঝে মাঝে যাত্রার আসর বসত। ঠিক এরপর ভারতের রাজধানী কলকাতা হওয়ার ঠিক 21 বছর পর রুশ দেশীয় এক ব্যক্তিত্ব যার নাম গেরাসিম লেবেডেভ একটি নাট্যমঞ্চ নির্মাণ করেন এবং 1795 সালের নভেম্বর মাসে এই গেরাসিম লেবেডেভের প্রযোজনায় একটা ইংরেজি নাটক যার নাম the disguise, এই নাটকটির বাংলা তর্জমা অর্থাৎ অনুবাদ, বঙ্গানুবাদ কাল্পনিক সংবদল নামে অভিনয় হয়। কিন্তু লেবেদেফের বিদায়ের পর 1835 খ্রিস্টাব্দে নবীনচন্দ্র বসুর গৃহে রঙ্গমঞ্চ স্থাপনের ঠিক পূর্ব পর্যন্ত আর বাংলা থিয়েটারের অস্তিত্ব পাওয়া যায়নি। প্রাবন্ধিকের মতে এই যে অভিনয় হয়ে গেল, এই অভিনয়ের আগে বাংলা নাটকের বৈশিষ্ট্যগুলি ছিল একটু অন্য ধরনের। প্রথমত, পালায় কোনো অঙ্ক বা দৃশ্য বিভাগ ছিল না সেই সময়ের নাটকে। দ্বিতীয়ত, অভিনেতাদের পাঠ বা গান গাওয়া হয়ে গেলে আসরেই বসে পড়তেন, আবার পরবর্তী দৃশ্যে প্রয়োজন মতো উঠে পড়তেন।
লেবেদেফের প্রযোজিত নাট্যাভিনয়ের পরে এই রীতির পরিবর্তন শুরু হতে থাকে। আর এই পরিবর্তন প্রথম দেখা যায় 1821 খ্রিস্টাব্দে কলিরাজার যাত্রায়। ঠিক এই রকম নতুন রীতির যাত্রার অভিনয়ের মধ্যে উল্লেখযোগ্য একটি অভিনয় হল 1822 খ্রিস্টাব্দে যেটা অভিনীত হয়েছিল, নাটকটির নাম নল দময়ন্তী। এই নতুন রীতি শুরু হওয়ার পাশাপাশি নতুন নতুন নাটকগুলিতে ইংরেজি ভাষা ও সংস্কৃতির প্রত্যক্ষ প্রভাব পড়তে শুরু করে। এরপর 1817 সালে যেহেতু হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় এবং এরপর 1831 সালে প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার স্থাপিত হয়। এখানে হিন্দু কলেজের ছাত্ররা জুলিয়াস সিজার নাটকের একটা অংশ বা অংশবিশেষ অভিনয় করেন, যার নাম উত্তর রামচরিত নামে অভিনয় করেছিলেন। পরবর্তীকালে অর্থাৎ 1831 সালে প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটারের পর 1835 খ্রিস্টাব্দে ধনী ব্যক্তিদের পৃষ্ঠপোষকতায় কলকাতার বিভিন্ন অঞ্চলে গড়ে উঠতে থাকে। যেমন 1854 সালে প্রথম সামাজিক নাটক রামনারায়ণ তর্করত্ন রচিত কুলীনকুল সর্বস্ব নাটকটি হল প্রথম বাংলা মৌলিক নাটক। ঠিক এখান থেকে সামাজিক কুসংস্কার ও কুপ্রথার বিরুদ্ধে আঘাত করার জন্য মূলত থিয়েটারগুলি একটা স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিল, একটা শক্ত মাধ্যম হয়ে দাঁড়িয়েছিল। সামাজিক নানা কুসংস্কার, কুপ্রথা ইত্যাদি বিরুদ্ধে নাটক অভিনীত হতে থাকে এইসব থিয়েটারগুলোতে। এরপর মাইকেল মধুসূদনের লেখা শর্মিষ্ঠা নাটক 1859 খ্রিস্টাব্দে এবং ঠিক তার পরের বছর 1860 খ্রিস্টাব্দে মাইকেলের একেবারে জগৎজোড়া খ্যাতিমান দুটো প্রহসন, একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে রো, প্রকাশিত হয়। এর মধ্যে প্রথমটি অর্থাৎ শর্মিষ্ঠা নাটকটিকে যাত্রার অভিনয় করানো হয় এবং এই অভিনয় বেশ বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। এরপর মাইকেল তার পদ্যাংশ অর্থাৎ কবিতাংশ অভিনয়ের জন্য তার পরবর্তী নাটক পদ্মাবতীতে নতুন অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন। প্রাবন্ধিক এই উল্লেখযোগ্য প্রবন্ধটিতে জানিয়েছেন যে এই 1860 খ্রিস্টাব্দে ইংরেজদের অত্যাচারের বর্ণনা নিয়ে প্রকাশিত হয় দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি। প্রাবন্ধিক জানিয়েছেন, বলেছেন যে থিয়েটার যখনই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তখন সমাজে তার ভূমিকা বিশেষ বিষয়ে সচেতন হবার চেষ্টা করে, আর ঠিক তখনই প্রতিরোধ আসে বিভিন্ন কায়েমি স্বার্থের প্রতিনিধিদের কাছ থেকে। ফলে কাজেও তাই দেখা গেল। নীলদর্পণ নাটকের বিরোধিতা করতে থাকেন ইংরেজরা। তবে থিয়েটারের প্রথম বিরোধিতা এসেছিল আমাদের সমাজ থেকে। 1867 খ্রিস্টাব্দে বা তার কিছু পর তৎকালীন ব্রিটিশ সরকারের কণ্ঠরোধে সক্রিয় হয়ে ওঠে। এইভাবে শতাধিক বছর ধরে বাংলাদেশের রঙ্গমঞ্চের ইতিহাস আবর্তিত হয়। এরপর 1868 সালে এক দুর্গাপূজার সময় একদল তরুণ অভিনেতা নাটকের টানে আকর্ষণে সকলে মিলিত হয়ে দীনবন্ধু মিত্রের সধবার একাদশী প্রহসনটি অভিনয় করেন। এই নাটকে অভিনয় করেছিলেন গিরিশচন্দ্র ঘোষ। আর তবে এই অভিনয়কালে গিরিশচন্দ্র ঘোষ এক যুবক, তরুণ তরতাজা যুবক, 24 বছরের যুবক।
এরপর এই সধবার একাদশী নাটকের অভিনয়ের সাফল্যে উৎসাহিত হয়ে বেশ কয়েকজন শৌখিন গুণী অভিনেতারা একটি সাধারণ রঙ্গমঞ্চ, সকলের জন্য রঙ্গমঞ্চ প্রতিষ্ঠার কথা ভাবেন, যেখানে সাধারণ দর্শক তার নিজের ইচ্ছা মতো টিকিট কেটে নাটকের অভিনয় দেখতে পারবেন। ঠিক এই ধারণা থেকেই একটা থিয়েটার প্রতিষ্ঠিত হয়, যার নাম দিলেন ন্যাশনাল থিয়েটার। এই ন্যাশনাল থিয়েটারের উদ্বোধন হয় নীলদর্পণ নাটকের অভিনয় দিয়ে, যেটা 1872 খ্রিস্টাব্দ। এরপর 1875 সালে ভারতবর্ষে আসেন ব্রিটিশ সাম্রাজ্যের প্রিন্স অফ ওয়েলস, যিনি পরবর্তীতে সপ্তম এডওয়ার্ড নামে পরিচিত। তবে এই সময়কালে মহারানীর অনুগত জগদানন্দকে বিদ্রুপ করে নাটক লেখায় এবং তাতে ইংরেজরা কিছুটা অপমানিত হয়ে 1876 সালে নাট্য নিয়ন্ত্রণ বিল পাশ করেন। এই নাট্য নিয়ন্ত্রণ বিল পাশ হওয়ার পর বাংলা রঙ্গমঞ্চের কণ্ঠ রোধ হয়ে যায়। বাংলা রঙ্গমঞ্চ বেশ অনেকটা পিছিয়ে যায় এই বিল পাশ হওয়ার ফলে, কারণ ইংরেজ বিরোধী কোনো নাটক যেটা তৎকালীন সময়ে সময়োপযোগী ছিল, সেই সমস্ত নাটকগুলি অভিনয় করা দুষ্কর হয়ে ওঠে, বাধা হয়ে ওঠে। এবং তৎকালীন সময়ে বেশ কিছু নাট্যকার, অভিনেতা, নাট্যগুণী ব্যক্তি ইংরেজদের হাতে বন্দী হয়ে পড়ে। ফলে বাংলা নাটকের ক্ষেত্রে একটা বিরাট অধঃপতন দেখা যায় মূলত এই নাট্য নিয়ন্ত্রণ বিল পাশ হওয়ার ফলে। ঠিক এর পরবর্তীকালে রামকৃষ্ণদেবের আগমন ঘটে এবং এই রামকৃষ্ণদেবের বিভিন্ন সুন্দর সুন্দর বাণীর প্রতি মানুষ আকর্ষণ বা আকর্ষিত হতে থাকে। ফলে ধর্মীয় বিষয় নিয়ে রামকৃষ্ণদেবকে সামনে রেখে বেশ কিছু নাটক এই সময় জনপ্রিয় হতে থাকে। 1905 খ্রিস্টাব্দে বড়লাট বঙ্গ বিভাগ, অর্থাৎ বাংলাকে দুটো ভাগে ভাগ করলে তা রদ করার জন্য, তা বঙ্গভঙ্গ বন্ধ করার জন্য প্রচণ্ড এক আন্দোলন শুরু হয়। থিয়েটারগুলি এই সময় একটা বড় ভূমিকা নিয়েছিল বঙ্গকে ভাগ করতে না দেওয়ার জন্য। ভাগ করতে না দেওয়ার পক্ষে থিয়েটারগুলি বেশ বড় ভূমিকা নিয়েছিল। এই সময় থিয়েটারগুলিতে গিরিশচন্দ্রের মীর কাসিম, সিরাজদৌল্লা প্রভৃতি সব নাটক মঞ্চস্থ হয় এবং এগুলো বেশ সাফল্য লাভ করেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নাটকগুলির অভিনয় তৎকালীন ইংরেজ সরকার নিষিদ্ধ করে দেয়। প্রাবন্ধিকের মতে যেটা বলা যায়, গিরিশচন্দ্রের মহৎ নাট্য প্রতিভা বাংলা থিয়েটারকে একটা শক্ত ভিত্তির উপর দাঁড় করিয়েছিল, একথা স্বীকার করতেই হবে। গিরিশচন্দ্রের পর বাংলা রঙ্গমঞ্চে পুনরায় নতুন মঞ্চের সূচনা হয়, সেটা শিশির কুমার ভাদুড়ীর হাত ধরে। 1925 সালে যোগেশ চৌধুরীর সীতা নাটক দিয়ে নিজস্ব নাট্য সম্প্রদায় গড়ে তোলেন এবং তার নাম দেন নাট্য মন্দির। এই শিশির কুমার ভাদুড়ীর নাটকের প্রধান ঝোঁক সঙ্গীতের চেয়ে সংঘাতে বেশি ছিল। আর ঠিক এই সময় নাট্যকাররা ও নাট্য প্রযোজকরা ক্রমশ বাস্তবায়নের দিকে ঝুঁকে পড়েছিল। তবে একথা ঠিক, একথা স্বীকার করতে হবে যে সামাজিক নাটকও সেই সময় রচিত হয়েছিল বেশ কিছু।
আবার ঠিক এই সময় রঙ্গমঞ্চে নতুন একটা আন্দোলনের ঢেউ ওঠে। পেশাদারি রঙ্গমঞ্চগুলি ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হয়। আর ঠিক এর উপলক্ষ হল 50-এর মন্বন্তর। এ প্রসঙ্গে প্রথমে যে নাটকটি জনসাধারণের মনে জায়গা করে নিয়েছিল সেটা হলো 1944 সালে লেখা বিজন ভট্টাচার্যের নবনাট্যধারার অন্যতম নাটক, গণনাটক, সেটা হলো নবান্ন। এই নবান্ন নাটকে বিজন ভট্টাচার্য যে রীতি গ্রহণ করেছিলেন সেটাই হলো বাস্তববাদী নাটক লেখার একটা রীতি বলা যেতে পারে। এই নাটকের মঞ্চসজ্জা বাস্তবানুরাগের পাশাপাশি একই দৃশ্যে দুটি ভিন্ন স্তরের প্রয়োগ ঘটে। এরপর 1948 সালে বহুরূপী নামে একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়। এই সময় আরও অনেক নাট্য সংস্থা প্রতিষ্ঠিত ঘটে। পূর্ব পাকিস্তান থেকে আগত উদ্বাস্তুদের কাহিনী নিয়ে এই সময়ের একটা উল্লেখযোগ্য প্রযোজনা, যার নাম হলো নতুন ইহুদি। ঠিক এই সময়কালে শ্রী বাদল সরকারের নাটক নিয়ে প্রচুর উৎসাহ আলোড়ন দেখা যায়। তবে নতুন যুগ সূচনা করার মতো নাটক সৃষ্টি হয়নি, এটা মানতেই হবে। আবার এই সময়ে আরও একটা সমস্যা দেখা দেয়, সেটা অন্য থিয়েটার ও ব্যবসায়িক থিয়েটারের মধ্যে বিভেদটা, পার্থক্যটা যেন লুপ্ত হয়ে যেতে বসেছিল। মূলত খ্যাতির জন্য, জনপ্রিয়তার জন্য অনেক অভিনেতা এবং প্রযোজক ব্যবসায়িক থিয়েটারে যোগ দিতে থাকে। এই থিয়েটারের আবহাওয়া ক্রমশ কলুষিত হতে থাকে, নোংরামোর দিকে এগিয়ে যায় অর্থকে কেন্দ্র করে। স্বাধীনতার পর থেকে লক্ষ লক্ষ উদ্বাস্তুদের আগমনে রাজ্যের বাংলার অর্থনীতি ভেঙে পড়ে, ফলে শিল্পীরাও হারিয়ে গেলেন তাদের নাট্যকেন্দ্র থেকে। যদিও প্রাবন্ধিক এ ব্যাপারে আশাবাদী ছিলেন, তাই তিনি বলেছেন এর মধ্যে থেকেই উত্তীর্ণ হয়ে এইসব বাধা বিপত্তির মধ্য থেকে কাটিয়ে উঠে একদিন মানুষ নতুন সমাজের জন্ম দেবে। আর সেই নতুন সমাজেও থিয়েটার আসবে তার নতুন রূপ নিয়ে, আরও উন্নত চেতনা নিয়ে, আরও উন্নত বোধ নিয়ে, প্রখর চেতনা নিয়ে, আরও জনপ্রিয়তার আশা নিয়ে থিয়েটার সেই নতুন সমাজেও একটা বিশাল ভূমিকা নেবে। এই আশা, এই আকাঙ্ক্ষা প্রাবন্ধিক এ প্রবন্ধে রেখেছেন। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।